বিপিএল ইতিহাসের সেরা থিম সং নিয়ে আসছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের থিম সং প্রকাশের আগেই শুটিংয়ের ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়ার সাথে সাথেই শুরু হয় আলোচনা। পাঁচ থেকে ছয় দিন ধরে এফডিসিতে এক ঝাঁক তারকা নিয়ে এই গানের শুটিং করা হয়। কোটি টাকা খরচে এই গান তৈরি হচ্ছে আলোচনা থাকলেও ঢাকা ক্যাপিটালসের হয়ে অভিনেতা ইমন জানিয়েছেন, তামিল গানের বাজেটের সমপরিমাণের বাজেটেই গানটিতে খরচ করা হচ্ছে। ইমন জানান, এই গানে শাকিব খানের এন্ট্রি চমক নিয়ে আসবে। বিপিএল এর নতুন দল ঢাকা ক্যাপিটালস মাঠের বাইরেও আলোচনার কেন্দ্রে। বাংলাদেশের সিনেমার সবচেয়ে জনপ্রিয় নাম শাকিব খানের মালিকানাধীন এই দল প্রথমবারের মতো বিপিএল এ অংশগ্রহণ করেছে। দলটি এবার ঘোষণা করেছে, মিউজিকের ক্ষেত্রেও তারা আনছে নতুন মাত্রা। জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রীতম হাসানের কণ্ঠে ও সুরে তৈরি হচ্ছে বিপিএল ইতিহাসের সর্বোচ্চ বাজেটের থিম সং। ঢাকা ক্যাপিটালসের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, থিম সং এ থাকছে শাকিব খান সহ বাংলাদেশের পনেরো জন সুপারস্টার ও দলের খেলোয়াড়রা। তাদের নিয়ে নির্মিত এই গানটি শীঘ্রই দলটির অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হবে। ভক্তদের জন্য এটি হতে পারে একটি বিশেষ উপহার। এবার ঢাকা দলের খেলোয়াড় তালিকায় রয়েছেন দেশি বিদেশি তারকারা। দেশি খেলোয়াড়দের মধ্যে যুক্ত আছেন মোস্তাফিজুর রহমান, লিটন দাস, তানজিদ হাসান তামিম, মুনিম শাহরিয়ার, সাব্বির রহমান, সাদাত হোসেন দীপু, মুকিদুল ইসলাম মুগ্ধ, নাজমুল ইসলাম অপু, আবু জায়েদ রাহি, রহমতুল্লাহ আলী, মেহেদী হাসান রানা, আসিফ হাসান, হাবিবুর রহমান সোহান। বিদেশি খেলোয়াড়দের মধ্যে আছেন Thisara Perera, Johnson Charles, Stephen, Chaturanga de Silva, Shahnawaz Dahani, Riaz Hasan ও জিন পিয়ের কোটজে। দলটির কোচিং স্টাফেও রয়েছে উল্লেখযোগ্য নাম। প্রধান কোচের দায়িত্বে রয়েছেন খালেদ মাহমুদ সুজন, আর মেন্টরের দায়িত্ব পালন করবেন পাকিস্তানের সাবেক স্পিনার সাইদ আজমল। ঢাকা ক্যাপিটালসের থিম সং নিয়ে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। বিশেষ করে সাকিব খানের সম্পৃক্ততা এবং প্রীতম হাসানের গান ভক্তদের প্রত্যাশা আরও বাড়িয়ে তুলেছে। বিপিএল দুই হাজার পঁচিশের ঢাকা ক্যাপিটালসের যাত্রা কেমন হয় তা সময় বলে দেবে। তবে মাঠের লড়াইয়ের পাশাপাশি থিম সং দিয়েও ভক্তদের মন জয় করার প্রস্তুতি নিচ্ছে দলটি।